বন্ধুরা, আরজিকর নিয়ে ফের বড় সড়ো প্রতিবাদ হতে চলেছে, ফের বড় সড়ো আন্দোলন হতে চলেছে। মানে মানুষ আবার আরজিকরের প্রতিবাদী হয়ে রাস্তায় নামতে চাইছে, কিন্তু কবে আর কেন? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে বিচারপতি জয়মাল্য বাগচি এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হতে চলেছেন, মানে মারাত্মক একটি তথ্য। আর শীর্ষ আদালত থেকে সেই তারিখটাও অবধি বলে দেওয়া হয়েছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। এমনকি যার একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে এবার বাংলাদেশ থেকে মানুষ ইন্ডিয়াতে ঢুকছে, শুধু ঢুকছে না, ঢুকছে লুকিয়ে, কিন্তু তার সাথে সে পার্মানেন্টলি ইন্ডিয়ার পরিচয়পত্র বানাচ্ছে ভুয়োভাবে, যাতে সে ইন্ডিয়ান নিজেকে প্রমাণ করতে পারে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো যে কীভাবে ভুয়ো করে, মানে ভুয়ো সার্টিফিকেট বানানো হচ্ছে, কিভাবে মোটা টাকা দেওয়া হচ্ছে ঘুষ। চলুন সবটা বলবো। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো প্রথমত আরজিকর নিয়ে বলি যে আরজিকর নিয়ে ফের বড় সড়ো আন্দোলন হতে চলেছে, কারণ আরজিকরের প্রতিবাদ না করলে আমরা জাস্টিস পাবো না, পাবে না তিলোত্তমা জাস্টিস। যতদিন প্রতিবাদ চলবে ততদিনই কিন্তু আমরা আশা করতে পারি জাস্টিসের, কারণ আমরা চুপ হয়ে গেলে কোথাও না কোথাও এই জাস্টিস পাওয়াটাও কোথাও না কোথাও আশা বা আলোটাও মুছে যাবে, তাই না? যার জন্য ফের আন্দোলন হতে চলেছে, কিন্তু কবে আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন যে কবে হতে চলেছে। ঘটনাটা ঘটেছিল 9 আগস্ট, তাই তো? আজকে 7 তারিখ, মানে মার্চ মাসের 7 তারিখ। ঘটনাটা ঘটা 7 মাস অতিক্রান্ত হয়ে গেছে। এখন আরজি করে নির্যাতিতা মানে তিলোত্তমার সুবিচার হলো না, এখনও অবধি তিলোত্তমা সুবিচার পেল না। এই অভিযোগে বিচারের দাবিতে আগামী 9 মার্চ, I repeat 9 March ফের রাজপথে মিছিলের ডাক দিল জুনিয়র ও সিনিয়র চিকিৎসকরা। মানে বুঝতে পারছেন, যেই ডাক্তাররা প্রতিবাদ করেছিলেন, যেই ডাক্তাররা অনশন রেখেছিলেন এই আন্দোলনের জন্য, ফের আন্দোলন করতে চলেছেন শুধুমাত্র তিলোত্তমার জাস্টিসের জন্য 9 মার্চ। কিন্তু শুধু কি ডাক্তাররা থাকবেন? মানে সিনিয়র জুনিয়র শুধু কি ডাক্তাররা থাকবেন? তার সাথে কি সাধারণ মানুষ থাকবে না? আগামী 9 মার্চ বিকেল 4টে একটি মিছিল ধর্মতলা থেকে, অপর আরেকটি মিছিল হাজরা মোড় থেকে রানু ছায়া মঞ্চে পৌঁছাবে। সেখান থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে অভয়া মঞ্চ ও জয়েন্ট প্ল্যাটফর্ম অব ওয়েস্ট বেঙ্গলের চিকিৎসকরা। একইভাবে জেলায় জেলায় হবে বিক্ষোভ মিছিল। ঠিক সেইভাবে জেলায় জেলায় কিন্তু বিক্ষোভ মিছিলও হবে। এদিন এক ভিডিও বার্তায় একথা জানান চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায়।
তিনি বলেন যে দুর্নীতি, হুমকি চক্র ও গণতান্ত্রিক অপরাধ প্রবণ পরিস্থিতি আমাদের মেয়ের হত্যার জন্য দায়ী। Point to be noted. তা নির্মূল করার পরিবর্তে প্রশাসনের প্রত্যক্ষ, মানে প্রশাসনকে প্রত্যক্ষ মদতে তা এখনও পুষ্ট হচ্ছে ভয়ের রাজনীতিতে। পচে যাওয়া স্বাস্থ্য ব্যবস্থা, পয়েন্ট টু বি নোটেড, বলা হচ্ছে পচে যাওয়া স্বাস্থ্য ব্যবস্থা, সন্দেহজনক জাল ওষুধের কবলে পড়ে লাগাতার বলি হচ্ছেন সাধারণ মানুষ। একদম সঠিক কথা। পচা ওষুধ কারা হচ্ছে, এই সমস্ত কিছুর শিকার কারা হচ্ছে? সেই সব রোগীরা, যেই সব রোগী সরকারি হাসপাতালে চিকিৎসা করাতে যান, সেই সব রোগীরা পচা ওষুধ, এক্সপায়ারি মানে ওষুধ, স্যালাইন সব কিছু তো কী হচ্ছে, তাই না? স্যালাইনের জন্য আমরা যে কিছুদিন আগে শুনলাম যে রোগীদের মৃত্যু হলো, কয়েকজন রোগী সিরিয়াস ছিলেন, কিসের জন্য? কিসের জন্য? এগুলো তো সমস্ত কিছুর বলি হচ্ছে সেই মানুষরা, সাধারণ মানুষরা। এক্সপায়ার ওষুধ, নিম্নমানের ওষুধ, এগুলোর জন্য তো তিলোত্তমা প্রতিবাদ করেছিল। তার জন্যই তো মেয়েটাকে এই নৃশংস ঘটনার শিকার হতে হয়েছে। উৎপলবাবুর অভিযোগ, প্রশাসন শুধু নির্বিকার তাই নয়, তারা সত্যকে আড়াল করার চেষ্টা চালাচ্ছে প্রতিনিয়ত। পয়েন্ট টু বি নোটেড, উনি যেই যেই কথাগুলো বলেছেন প্রত্যেকটা কথা সত্যি, যে সত্যকে আড়াল করার চেষ্টা চলছে প্রতিনিয়ত, উল্টে প্রতিশোধ নেওয়া হচ্ছে। মার্চ মাসের 1 তারিখে, মানে 1ই মার্চ যাদবপুরে, 1লা মার্চ যাদবপুরে আন্দোলনকারীদের ওপর শিক্ষামন্ত্রীর গাড়ি চালানোর ঘটনা তার প্রমাণ। শুধু তাই নয়, আরজিকর পরবর্তী সময়ে একাধিক ধর্ষণের ঘটনা ঘটেছে বাংলায়। এর প্রতিবাদে আমরা ফের রাস্তায় নামছি। অতীতের মতো এবারেও সমাজের সর্বস্তরের মিছিল, মানে মানুষকে মিছিলে অংশ নেওয়ার আহ্বান জানানো হয়েছে উদ্যোক্তাদের তরফ থেকে। বললাম না, শুধু কি ডাক্তাররা নামবেন, শুধু কি জুনিয়র চিকিৎসকরা নামবেন? না, জুনিয়র হোক আর সিনিয়র হোক, ওনারা শুধু নয়, সাথে সাধারণ মানুষকেও নামতে হবে। তারপর এই মিছিল আরও আরও মানে একজোট হয়ে আমাদেরকে প্রতিবাদ করলে এই মিছিল তবেই আমাদের সাকসেস হবে। বলে না, একজোট হব যখন, তখনই কিন্তু আমরা নিজের কণ্ঠস্বরটাকে আরও জোরালো করতে পারবো।
বলা হচ্ছে, আরজি করের খুন ধর্ষণ মামলায় সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদহ আদালত, মানে নিম্ন আদালতে। তবে নির্যাতিতার পরিবার ও চিকিৎসকদের একাংশের অভিযোগ, সঞ্জয় একা নন, ওই দিনের ঘটনায় আরও অনেকে যুক্ত ছিলেন, তাদের আড়াল করা হয়েছে। এই নিয়ে আদালতের নির্দেশে পৃথক তদন্তও করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তারই মধ্যে বিচারের দাবিতে ফের পথে নামতে চলেছেন চিকিৎসকরা, সাথে মানে ওদের সাথে সাধারণ মানুষরাও নামবেন তো বন্ধুরা? প্রতিবাদ হোক, হোক প্রতিবাদ, যতক্ষণ না আমরা জাস্টিস পাবো ততক্ষণ চলতে থাকবে we demand justice. কারণ তিলোত্তমার জাস্টিস না হলে আমরা কিছুতেই থামবো না। সাথে জুনিয়র ডাক্তাররা তো আছেন, মানে জুনিয়র তথা সিনিয়র। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে বিচারপতি জয়মাল্য বাগচি, কারণ আপনারা জানেন যে বিচারপতি জয়মাল্য বাগচি কিন্তু তিলোত্তমার কেসটা উনিই দেখছেন, উনি কিন্তু বিচারটা করছেন। বিচারপতি জয়মাল্য বাগচি কতটা মানে উনি সিরিয়াস বা কতটা উনি কিন্তু তীক্ষ্ণভাবে আরজি কর ম্যাটারটাকে দেখছেন, উনি কতটা স্ট্রং, ঠিক আছে, এই মানে এই তিলোত্তমার কেসের ক্ষেত্রে। আর সেই কড়া বিচারক এবার কিন্তু সুপ্রিম কোর্টেরও প্রধান বিচারপতি হতে চলেছেন, যেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য বা বলতে পারেন গুড নিউজ। বলা হচ্ছে এখানে, কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি পদোন্নতি দিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতি করা হবে। তাকে সর্বোচ্চ আদালতের নিয়োগের মানে সুপারিশ করা হয়েছে। সুপ্রিম কোর্ট কলেজিয়াম বৃহস্পতিবার এই সুপারিশ করে। কলেজিয়ামের প্রস্তাবে বলা হয়েছে, যদি বিচারপতি জয়মাল্য বাগচির নিয়োগ হয় তাহলে তিনি অক্টোবর মাসের 2, হ্যাঁ, 2রা অক্টোবর 2031 পর্যন্ত ভারতের প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করবেন বিচারপতি জয়মাল্য বাগচি। আর সিজেআই সঞ্জীব খান্নার সভাপতিত্বে সিদ্ধান্ত, সুপ্রিম কোর্ট কলেজিয়ামের সভাপতিত্ব করেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। প্রস্তাবে বলা হয়েছে, বিচারপতি বাগচির যোগ্যতা, সততা এবং আইনি দক্ষতা মূল্যায়ন করে এই সুপারিশ করা হয়েছে। কলকাতা হাইকোর্টের ইতিহাসে এটি একটি গুরুত্বপূর্ণ, মানে খুবই গুরুত্বপূর্ণ নিয়োগ বলে বিবেচিত হচ্ছে। জাস্টিস জয়মাল্য বাগচি জুন মাসের 27 তারিখে, মানে 27শে জুন 2011 সালে কলকাতা হাইকোর্টের বিচারপতি নিযুক্ত হন। আর 4 জানুয়ারি, জানুয়ারি মাসের 4 তারিখে 2021 সালে তাকে অন্ধ্রপ্রদেশ হাইকোর্টে বদলি করা হয়। 8ই নভেম্বর 2021 সালে তাকে আবার কলকাতা হাইকোর্টে ফিরিয়ে আনা হয় এবং তখন থেকে তিনি সেখানে কর্মরত। তার 13 বছরের বেশি সময়ের হাইকোর্টের অভিজ্ঞতা রয়েছেন, যিনি এখনও অবধি হাইকোর্টের কিন্তু বিচারপতি। 18ই জুলাই 2013 সালে বিচারপতি আলতামাস কবির ভারতের প্রধান বিচারপতি হিসেবে অবসর গ্রহণের পর কলকাতা হাইকোর্ট থেকে আর কোনো প্রধান বিচারপতি নিযুক্ত হননি। কলেজিয়ামের প্রস্তাবে যদি তাকে পদোন্নতি দেওয়া হয়, তাহলে 24শে মে 2031 সালে বিচারপতি কেভি বিশ্বনাথন অবসর গ্রহণের পর জাস্টিস বাগচি ভারতের প্রধান বিচারপতি হবেন, জয়মাল্য বাগচি। যদিও অক্টোবর 2031 সালে অবসর গ্রহণের কারণে তিনি অল্প সময়ের জন্য প্রধান বিচারপতির দায়িত্ব পালন করবেন। কলেজিয়াম এই বিষয়টি বিবেচনা করেছে যে বর্তমান সুপ্রিম কোর্টের বেঞ্চে কলকাতা হাইকোর্টের মাত্র একজন বিচারপতির প্রতিনিধিত্ব রয়েছে। বিচারপতি বাগচির হাইকোর্টের বিচারপতিদের সর্বভারতীয় যৌথ সিনিয়রিটি তালিকায় 11 নম্বর রয়েছে। তাই কলেজিয়াম সর্বসম্মতিক্রমে বিচারপতি বাগচিকে ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিয়োগের সুপারিশ করার সিদ্ধান্ত নিয়েছে। আপনারা সবাই জানেন যে হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি উনি কতটা মানে আরজিকর ম্যাটারটাকে কতটা তীক্ষ্ণভাবে দেখছেন, কিন্তু ওখান থেকেই সিবিআইকে মানে বেশ কড়াভাবে নির্দেশ দেওয়া হয়েছিল যে এই আরজিকর ম্যাটারটা পুনরায় তদন্ত হোক। এমনকি তিলোত্তমার মা বাবাও নিজের মুখে বলেছিলেন যে আমরা হাইকোর্টের ওপর বিশ্বাস রাখছি, আস্থা রাখছি যে আমরা জাস্টিস পাবো। তাহলে বুঝতেই পারছেন যে জয়মাল্য বাগচি যখন সুপ্রিম কোর্টের বিচারপতি হবেন, যদিও দেরি আছে, তবুও কিন্তু খুব ভালো একটা খবর, তাই না? আর এই যে বাংলাদেশ থেকে কিভাবে মানে ইন্ডিয়াতে প্রবেশ তো করছে, তার সাথে কিভাবে ভুয়োভাবে নিজের পরিচয়পত্র বানানো হচ্ছে। ব্যাংক কর্মীর হাতে, point to be noted, bank কর্মীর হাতে মোটা টাকা গুঁজে দিয়ে আধার ও প্যান কার্ড বানাচ্ছে বাংলাদেশিরা। ভুয়া নথি দিয়েই তৈরি হচ্ছে এই কাগজপত্র। বাংলাদেশিদের রাতারাতি ভারতীয় প্রমাণপত্র তৈরিতে চাঞ্চল্যকর তথ্য দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের হাতে। ঘটনায় হিলি থেকে গ্রেপ্তার এক বাংলাদেশি সহ মোট তিনজন। অলরেডি কিন্তু অ্যারেস্ট হয়েছে বাংলাদেশি সহ মোট তিনজন। পুলিশ জানিয়েছে, ধৃত ওই বাংলাদেশির নাম শ্যাম সাহা। প্রায় 4 বছর আগে অবৈধভাবে হিলি সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে সে। এরপর ত্রিমোহিনীতে মাছের ডাক্তারি করবার মধ্য দিয়ে গোপনে ডেরা বেঁধেছিল সে নিজের, যাকে আশ্রয় দেওয়ার অভিযোগ উঠেছে ত্রিমোহিনীর মাছ ব্যবসায়ী অমৃত দাসের বিরুদ্ধে।
গোপন সূত্রে খবর পেয়ে হিলির ত্রিমোহিনীর ওই মাছ ব্যবসায়ী বাড়ি থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করা শ্যাম সাহাকে গ্রেপ্তার করে হিলি থানার পুলিশ। একই সাথে অবৈধভাবে ভারতে প্রবেশ করা বাংলাদেশিকে আশ্রয় দেওয়ার অপরাধে গ্রেপ্তার করা হয়েছে ওই মাছ ব্যবসায়ীকেও, যে ঢুকতে সাহায্য করেছিল, যে আশ্রয় দিয়েছিল, তাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। অবৈধ এই বাংলাদেশিদের সহায়তায় অল্প দিনে মাছ ব্যবসায়ী ফুলে ফেঁপে উঠেছিল, মানে বেশ ভালো ব্যবসাটা চলছিল। তাদের জিজ্ঞাসাবাদে পুলিশের হাতে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। পুলিশ জানতে পারে কিভাবে বাংলাদেশিরা অবৈধভাবে ভারতে প্রবেশ করে রাতারাতি আধার ও প্যান কার্ড তৈরি করছে। মানে বুঝতে পারছেন বন্ধুরা, রাতারাতি আধার কার্ড, প্যান কার্ড ভুয়োভাবে তৈরি করা হচ্ছে। ঘটনায় নাম উঠে আসতে হিলির কিসমত দাপট এলাকার বাসিন্দা পেশায় ব্যাংক কর্মী অলোক পাল নামে আরও একজনকে গ্রেপ্তার করে হিলি পুলিশ। মানে যিনি এইসব কাজ করেন ওনাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। বালুরঘাট ইন্ডিয়ান ব্যাংকের ক্যাজুয়াল কর্মী অলোক পালকে মাত্র 22,000 টাকা দিয়েই আধার ও প্যান কার্ড তৈরি করেছিল ও বাংলাদেশি তা জানতে পেরেছিল, মানে ওই বাংলাদেশি তা জানতে পেরেছে পুলিশ। বুঝতে পারছেন এরা কিভাবে, মানে মাত্র এই কটা টাকার জন্য, 22,000 টাকার জন্য এরা নিজের ইমান অবধি বিক্রি করে দিচ্ছে। ব্যাংকের ডকুমেন্ট ভেরিফিকেশন কাজে যুক্ত থাকা অলোক পালের হাত ধরে ভুয়ো নথি দাখিল করে শ্যাম সাহা নামে ওই বাংলাদেশি তৈরি করেছিল তার যাবতীয় কাগজপত্র। পুলিশি জিজ্ঞাসাবাদে সে তথ্য উঠে আসতেই তুমুল হইচই পরিস্থিতি তৈরি হয়েছে গোটা দক্ষিণ দিনাজপুর জুড়ে। বুঝতে পারছেন কিভাবে এই বাংলাদেশিরা ইন্ডিয়াতে প্রবেশ করছে, সাথে একদম পার্মানেন্টলি নিজের সিকিউরিটির জন্য নিজের পরিচয়পত্র ফাটাফাট একদিনে কিন্তু তৈরি করা হচ্ছে। আর সেটাও কে করছে? এই ইন্ডিয়ারই কেউ। মানে এরা বলে না, দেশে থেকেও দেশকে কামড়ে খাচ্ছে এরা। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। আর অবশ্যই আরজি কর নিয়ে হোক প্রতিবাদ, আবারও প্রতিবাদ হোক, we demand justice. নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থাকবেন বন্ধুরা।